আজকে আমরা বার্গার বানাবো এভরিওয়ান। আজকে আমরা বার্গার বানানোর জন্য এই রুটি নিয়েছি। সবসময় তো আমরা বান দিয়ে বার্গার বানাই, বার্গার বান দিয়ে। আজকে এই টাইপের রুটি দিয়ে বার্গার বানাবো। আমার ছেলে বার্গার বানানোর জন্য রুটিটাকে বের করছে প্যাকেট থেকে। বের করা হয়েছে প্যাকেট থেকে, এবার কেটে নাও। কাটতে পারবো? ওয়াও, কাটা হয়ে গেছে। এখন আমরা প্রথমে রুটিটাকে একটু ছেঁকে নেব বাটার দিয়ে। বাটার দিয়ে রুটিটাকে ছেঁকবো, এরপর হচ্ছে বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দেবো। 1 টেবিল চামচ বাটার দিয়ে দিব। বাটারটা মেল্ট হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে রুটিটাকে একটু জাস্ট ছেঁকে নেব। বাটারটা দিয়ে ছেঁকার উদ্দেশ্য হচ্ছে রুটিটা একটু সুন্দর একটা স্মেল আসবে, এই জন্য। সাইডটা একটু, ওয়াও, খুব সুন্দর একটা ব্রাউন কালার এসেছে উপরে। জাস্ট একটু হালকা করে ছেঁকে নেব। একটা পার্ট ভাজা হয়ে গেছে, এখন আমরা বাকি পার্টটাকে একটু জাস্ট হালকা একটু ব্রাউন করে ভেজে নেব। হয়ে গেছে আমাদের বার্গার বানের বার্গারটা ভাজা। এই দেখুন কেমন হয়েছে কালারটা, খুবই সুন্দর হয়েছে। বার্গারের বানটা আমাদের ছ্যাঁকা হয়ে গেছে। তবে আজকে আমরা এই বার্গারের মধ্যে যে চিকেনটি ইউজ করব সেটা হচ্ছে রান্না করা চিকেন। রান্না করা চিকেন দিয়ে আজকে আমরা এই বার্গারটাকে রেডি করে নেব। আর তুমি কি চিজ দিতে চাও?
হুম, দিতে চাই।
চিজ, ওকে, আমরা এই চিজটাও আজকে ইউজ করব। এখন এই চিকেনটাকে ছিঁড়ে নেব একটু। আপনারাও চাইলে এরকম আগে থেকে রান্না করা যদি বাসায় চিকেন থাকে, যে চিকেন আছে একটু, বার্গার বান আছে বা এই টাইপের রুটি আছে, সেটা দিয়ে চাইলে এরকম চিকেন বার্গার বানিয়ে নিতে পারেন। খুব ইনস্ট্যান্ট শর্টকাট, ভালোই হয়। আমি প্রায় মাঝে মাঝে এরকম রান্না করা চিকেন দিয়ে বার্গার স্যান্ডউইচ তৈরি করে নিই, আর এটা বেশ ভালো হয় খেতে। তাই আজকে আপনাদের সাথে একটু চোরামি বুদ্ধি শেয়ার করছি, যাতে আপনারাও যখন তখন চাইলে এই টাইপের শর্টকাট বার্গার বানিয়ে নিতে পারেন। আর আমার বাসায় আজকে সালাদ হিসাবে এটা গাজর, কাঁচামরিচ নিয়েছি, তারপর হচ্ছে টমেটো নিয়েছি এরকম স্লাইস করে পাতলা করে, আর একটু সালাদ, শসা কেটে নিয়েছি এরকম পাতলা করে, ক্যাপসিকাম নিয়েছি, পেঁয়াজ নিয়েছি।
ডাল।
আমি আজকে এগুলাকেই আমার বার্গারের ভিতরে পুরের সাথে সালাদ হিসেবে ইউজ করব। তো তুমি কি আজকে আমাকে হেল্প করবে?
হুম হুম।
আমার ছেলে আজকে আমাকে হেল্প করবে। ও আজকে এই বার্গারটা রেডি করে নেবে ওর পছন্দ মতো করে। আর এখানে কয়েক রকম সস আছে, এই সসগুলোকে আমরা ইউজ করে নেব। মায়ো আছে, এটা হচ্ছে
উঠাও, দেখাও না।
এই সসগুলো আছে, আজকে আমি ইউজ করব এটার সাথে। আর একটু হচ্ছে টমেটো হট সস, যেটা এই সসগুলোকে আজকে আমি আমার বার্গারে ইউজ করব।
সসেজ বস।
এটা তো ভীষণ মজা, এই সসটা ভীষণ মজা, মাস্টার, আমার খুব ভালো লাগে। আর এই মায়োনিজটাও খুবই টেস্ট, খুবই মজা এটা। এগুলো তা এখন আমরা চিকেনটাকে আগে একটু ছিঁড়ে নেব। প্রথমে সস দিয়ে দিচ্ছি, এটা পুরোটাতে একটু লাগিয়ে দাও।
আল্লাহ, আমি তো দেখিনি, সরি।
It's okay, আর দিতে হবে না, ওইটা দিয়ে একটু ছুরিটা দিয়ে লাগিয়ে দাও।
আচ্ছা, এটা
হ্যাঁ, পরে আবার দিও। সস কি বেশি দিব না কম দিবা?
বেশি দাও।
বেশি দিব, ওইটা দিব তো। আচ্ছা, এটা দিবা না, এগুলা দাও একটু।
কোনটা দিবা?
এই মাছটার
এই মাস্টারটা আমি খাবো না।
এটা মজা হয়, জাস্ট অল্প দিব, যাও, অসুবিধা নেই। তুমি টিস্যু নাও। আমরা কি সুন্দর করে বার্গার বানিয়ে নিচ্ছি। আসো, এটাতে এবার মায়োনিজ দাও।
ম্যানিস, এটা দিবা?
না, ওইটা তো চিজ, মায়োনিজটা দাও।
চিজ দিবা?
ইয়াম্মি একটা বার্গার হয়ে যাবে আজকে। ওয়াও,
খুলে দাও।
তুমি তোমার মনের সুখে মায়োনিজ দাও মজা করে।
আরে
দাও। আমরা আজকে খুব মজা করে বার্গার বানাচ্ছি, তাই না? আমাদের বার্গার খেতে ইচ্ছে করছে, তাই আমরা স্বাস্থ্যসম্মতভাবে খুব হেলদি উপায় বাসায় বার্গার বানিয়ে নিচ্ছি, যা আছে তাই দিয়ে।
হয়েছে আর
সুন্দর করে চারিদিকে ছড়িয়ে দাও মায়োনিজটা। সাফওয়ান তো খুব সুন্দর পারে, বাহ, গুড।
তুমি মজা করছো?
মজা করে নেই, সিরিয়াসলি বলছি। এবার তুমি কি এগুলা কি কি দিবা দাও।
হয়ে গেছে। কোন প্রথমে চিকেন দিই,
প্রথমে চিকেন দিবা? প্রথমে চিকেন না, আগে তুমি এটাতে এই যে এইগুলা দাও, পেঁয়াজ দাও, আগে পেঁয়াজ দাও বাবা, এটা না, এটা হ্যাঁ পেঁয়াজ দাও।
গাছ
কতটুকু দিবা তুমি? যতটুকু খাবা অতটুকুই দাও, তোমার যদি বেশি একটা ভালো না লাগে তাহলে।
একটুক দিব।
এত অল্প, আরেকটু দাও
কেন সাইডে দিব কেন?
না,
মাঝখানে আমি খাবো।
পুরোটাতে একটু দাও। পেঁয়াজ দেওয়া হয়ে গেছে তোমার, এবার কি গাজর দিচ্ছ?
মিশান না।
আর বাকিগুলা দাও, বাকিগুলা কে দিবে?
তারপর আমরা দিব।
এবার ওই যে ক্যাপসিকামটা দিবে তো, ক্যাপসিকামটা দাও। এই যে গাজর যেভাবে দিয়েছো এভাবে সুন্দর করে দাও, ছড়িয়ে দাও পুরোটাতে। তুমি চিকেনটা দাও
প্লেটটা একটু দূর হয়ে যাচ্ছে আমার থেকে।
তুমি, এরকম চারিদিকে করে দাও, সুন্দর করে দাও।
এই পাশটা একটু দিয়ে দিই।
এগুলাতে অনেকগুলো চিকেন দিব আমরা, যাতে পুরোটাতে একদম ভরপুর চিকেন হয়, তাই না? ওয়াও, সাফান তো গুড, সুন্দর করে দিচ্ছে। ওয়াও, তুমি তো একদম তোমার মনের মাধুরী মিশিয়ে চিকেন দিয়েছো, একদম ভরপুর চিকেন দিয়েছো। এবার কি দিবা? একটু চিজ,
এবং দিব,
এটা ওই সালাদ দিবে না?
ওরা দিব না, ভালো লাগবে না।
একটু চিজ দাও, ওই যে চিজটা, চিজটা কোথায়? ওই যে চিজটা নিয়ে আসো। হ্যাঁ চিজটা নিয়ে আসো। কই চিজ দাও।
আমি না চিজটাকে মেল্ট করে ফেলছি।
কি মেল করছো, সামনে আনো দেখি। আল্লাহ, তুমি তোমারে বলছে এটা চাপ দিয়ে এরকম করতে। দাও ওইদিকে দাও, হাত দিয়ে দিয়ে দাও।
কীভাবে দিব? এই পাশে নাকি এই পাশে?
এইটাতে মাঝখানটাতে দাও, যতটুকু খাবার দাও। তোমার যদি বেশি মনে না চায় তাহলে অল্প করে দাও। তোমার চিজ দেওয়া হয়ে গেছে, এবার শসা দাও
আস্তে একটু পড়ে গেছে।
আর টমেটো দাও।
দুটোর সাথে দিব,
দাও
দিলে তো পড়ে যাবে। এই পাশটা একটু দিয়ে দিই।
লম্বা করে মাঝখান দিয়ে দিয়ে দাও।
এটা তো এই পাশ দিয়ে দিই।
কাঁচামরিচ দিলা না?
কাঁচামরিচ তো নাই,
কে বলছে নাই? এই যে কাঁচামরিচ
তুমি তো বলোই নি, দেখাও নি।
বলি নাই। এবার ওই রুটিটা তুলে দাও। তোমার তো বার্গারে সব কিছু দেওয়া হয়ে গেছে। চিজ যেহেতু দিছো, এখন তো একটু এটাকে আবার গরম করতে হবে, না হলে তো চিজটা মেল্ট হবে না।
কেন?
দিয়ে দাও, চাপ দিও না। আমরা আজকে এই বার্গারটাকে চুলাতেই গরম করছি।
এটাকে জাস্ট 2-3 মিনিট একদম লো হিটে গরম করে নিচ্ছি, শুধু চিজটা মেল্ট হওয়ার জন্য, কারণ এটা সব কিছুই আগে থেকে রেডি করা জিনিস, এটা খুব টাইম নিয়ে হওয়ার কিছু নেই। এখন আমরা এটাকে তুলে দেখব যে হয়ে গেছে কিনা মেল্ট। ও মেল্ট হয়েছে তো, খুব সুন্দর চিজ গলে গেছে, দেখছো সব মেল্ট হয়ে বের হয়ে আসতেছে, তার মানে চিজগুলো সব গলে গেছে।
লাভার মতো।
এটা যে খেতে কি মজা হবে। এখন আমরা চুলা থেকে নামিয়ে নেব। তুমি কি আমায় একটু হেল্প করবা?
হ্যাঁ,
ওকে, আমি একটু এটাকে নামিয়ে নেব চুলা থেকে। ওয়াও, হয়েছে। ছুরি নিয়ে আসো, কাটি ছুরি দিয়ে একটু।
Happy birthday.
Happy birthday, কার হ্যাপি বার্থডে? এটা কাটো তুমি আস্তে আস্তে, এভাবে না, এভাবে না বাবা, পিস পিস করে কেটে বের করো একটা।
তাহলে আমি পারি না।
কেটে নিয়েছি, এখন দেখো। ওয়াও, দেখছো কি সুন্দর জোস হয়েছে, কি যে মজা হবে এটা দেখো।
এখন খুলবো।
এই যে এবার এটা
খাও খাও, খেয়ে দেখাও। কামড় দাও একটা।
অসম্ভব মজা, নিচে খুবই মজা, পিৎজার মতো লাগতেছে অনেকটা, একদম পিৎজার মতো হয়েছে।
হবে না।
আর চিজটাও খুব মজা, মেল্ট হয়ে গেছে, খুবই সুন্দর, খুবই আমি একটি আমরা বার্গার বানিয়ে নিয়েছি।
এবার আমি একটু খাই দেখি।
চাইলে আপনারা এরকম বাসায় খুব সহজে বার্গার বানিয়ে নিতে পারেন। তা আজকের মতো এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। মজা হয়েছে, খাও। ওয়াও, চিজগুলো যে কি সুন্দর হয়ে মেল্ট হয়ে বের হয়ে আসতেছে। একটু ক্লোজ করে দেখাই গাইস, আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন কতটা ইয়াম্মি হয়েছে এই খাবারটা। খুবই মজা হয়েছে, আমরা তো মা ছেলে ভীষণ এনজয় করলাম এই খাবারটা খেতে, এত মজা লাগলো, খুব মজা হয়েছে। সুন্দর না? সুন্দর হয়েছে মাশাআল্লাহ, ভীষণ মজা হয়েছে। তা আজকের মতো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। ও সে খাবার।